আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর বাসায় ফিরলাম, মানে দীর্ঘ সাত দিন বড় বোনের বাসায় ছিলাম। তো আজকে ফিরলাম। আজকে না, দুই দিন আগে ভিডিওটা এডিট করা হয়নি, যার কারণে আপলোড দেওয়া হয়নি। যাই হোক, এই তো বাসায় ঢুকেই আগে আমি বারান্দায় গেছি গাছগুলোর কী অবস্থা সেগুলো দেখার জন্য। আর রুমের অবস্থা তো দেখলেনই, সেটা আর নাই বললাম। তো আসার সময় সবজি কিনে নিয়ে আসছি, রান্নাবাড়ি করতে হবে। বাসায় একদমই কিছু ছিল না। এই তো কাটাকাটি করে নিচ্ছি। অনেক দিন সব জায়গায় ঘোরাঘুরি, সব জায়গায় বলতে এই মাসটাতে ঘোরাঘুরি করেই পার করছি। চাচা শ্বশুরের বাসায় গেছি, ফুপু শাশুড়ির বাসায় গেছি, ওইদিকে বাসা থেকে ঘুরে আসছি, আবার বোনের বাসায় গেছি। সব মিলেই মানে ঘোরাঘুরি করে এই মাসটা শেষ করছি। যাই হোক, কাটাকাটি শেষ, এখন শুকনা মরিচ ভেজে নিলাম। সব জায়গায় গিয়ে মাছ মাংস খেতে খেতে মানে এক অবস্থা, মানে আর ভালো লাগতেছে না, যার কারণে আজকে ভর্তা ভাজি এগুলাই খাবো। তো এই তো চপ ভেজে নিলাম, আর অন্যদিকে আমি ভাজি করে নিচ্ছি, সিম ভাজি। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, আমারও পছন্দ। আমি আবার এই যে বিচি আলা সিমগুলা খেতে পছন্দ করি। তো ওইদিকে চপ হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিলাম, এগুলো ভর্তা করব। এডিট করতে হবে, অনেক ভিডিও জমা পড়ে আছে। তো কিছুদিন যাবৎ ভিডিও ঠিকভাবে আপলোড দিতে পারতেছি না, আমার পেজের রিচ একদমই লাল হয়ে গেছে। তো আবার নিয়মিত ভিডিও ছাড়তে হবে, অনেক ভিডিও জমা পড়ছে, সেগুলো এডিট করতে হবে। এডিট করতে এখন খুবই আলসামি লাগে। আবার দিন শেষে মন খারাপ হয় যে সারাদিন কিছুই তো ছাড়লাম না, এমনি রিচ ডাউন, আবার কিছু ছাড়তেছি না, আরও রিচ কমে যাবে। তারপরে তো নতুন ইউজার, নতুন ইউজারদের তো এমনি ভিউ আসে না। যাই হোক, এই যে টমেটোগুলা সিদ্ধ হচ্ছিল না, তাই চাকি চাকু দিয়ে কেটে নিচ্ছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। ওইদিকে ঘর গোছায় নিছি, আমার রান্নাবাড়িও শেষ। এখন গোসল দিব, তারপরে খাইতে বসবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।